পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
গাজার জন্য ইতিহাস আমাদের ক্ষমা করবে না, এমনই ধারালো বক্তব্য জাতিসংঘে সমগ্র বিশ্ব নেতাদের সামনে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, গাজায় যা হচ্ছে তার জন্য ইতিহাসের কাছে আমাদের দায় থেকে যাবে। গাজায় প্রতি মুহূর্তে নিরীহ মানুষের উপর নির্বিচারে হত্যাকাণ্ড চালানো হচ্ছে এবং সেখানে শিশুরা ক্ষুধায় মারা যাচ্ছে। এই কারণে ইতিহাস আমাদের কখনোই ক্ষমা করবে না।
ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না।
জাতিসংঘের আশিতম অধিবেশনে সমগ্র বিশ্বের সামনে এমন বক্তব্য দিয়ে প্রশংসায় ভাসছেন মোহাম্মদ ইউনূস। শুধু বাংলাদেশেই নয়, সমগ্র বিশ্বই তার এই বক্তব্যের প্রশংসায় পঞ্চমুখ।
একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।